আসসালামু আলাইকুম, welcome back to my page. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই তো দেখেন চলে আসছি রান্না করতে। তো আজকের এই রান্নাটা আমাদের জন্য না, আসলে হঠাৎ করে এত অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে আমাদের পাশের বাড়িতেই। আসলে যে ঘটনার জন্য কেউ অপেক্ষা ছিল না। তো ভিডিওটা এডিট করতে বা ভয়েস দিতে গিয়ে অনেক কষ্ট হইতেছে, আর বারবার কেন জানি ওই মেয়েটার চেহারা চোখের সামনে ভেসে উঠতেছে। তো ও যদি একবার জানতো রাতের বিছানায় শুইতে ঘুম আসতে গিয়া তার এটাই শেষ ঘুম আসা হবে, তাহলে হয়তো বা বিছানায় শুইতেই যাইতো না। তো আজকে রান্নাটা ওই বাড়ির জন্যই রান্না বান্না করতেছি। তো আমাদের বাড়ির পাশে একটা খুবই দুঃখজনক একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে। তো সম্পর্কে আমাদের ভাগ্নি হয়, রাতের বেলা বিছানায় শুয়া ঘুমাসছে, রাত 11টার দিক দিয়া হঠাৎ করে তার হাতে সাপে কামড় দেয়। তো ওই সাপের কামড় খাওয়ার পর সাথে সাথে ঘুমটা ভেঙে যায়। তো ঘুম ভাঙার সাথে সাথে তাকে বাড়িতে 5-10 মিনিটের মতন হালকা কিছু প্রসেসিং কইরা তারপর ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। তো আমাদের থানা সদর হাসপাতাল যেটা, ওইটার মধ্যে নিয়ে যাওয়া হয়। তো এই জায়গায় সাপের কোনো ভ্যাকসিন পায় নাই। তারপর এই জায়গায় থেকে জেলা সদর হাসপাতাল যে, ওই জায়গায় নিয়ে যাওয়া হয়। তো সবচাইতে দুঃখজনক ব্যাপার হইল যে থানার দিকে যে সদর হাসপাতাল, ওইগুলায় যে কেন সাপের ভ্যাকসিন পাওয়া যায় না। আসলে এটা দরকার প্রতিটা গ্রামের, মানে এই থানার পর্যায়ে সাপের ভ্যাকসিন পাওয়ার দরকার, কারণ এই একটু সময়ের জন্য মাঝে মধ্যে অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়। তো জেলা সদর হাসপাতালে নিয়ে ওই জায়গায় ভ্যাকসিন দেওয়ার পর রাত 2টার দিক দিয়া, তারপর সকাল 6টার দিক দিয়ে আমাদের ভাগ্নি ওইটা মারা যায়। তো এই হচ্ছে সেই সাপ, মানে সাপটা এখনো জীবিত অবস্থায় বস্তায় বন্দি করে রাখা হয়েছে। সাপটা মারা হয়েছিল না, কারণ সাপটা মারলে যদি রুগীটা মারা যায় ওই ভয়ে। তো অবশেষে আমাদের ভাগ্নিটা মারাই গেল। আর সবাই দল বেঁধে আসতেছে তাকে দেখার জন্য, আর তার সাথে ঘাতক সাপটাকে দেখার জন্য। তো আসলে আজকের ভিডিওটা অনেক দুঃখজনক একটা ভিডিও। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে জান্নাত নসিব দান করে। আর তার ছোট ছোট দুইটা কন্যা সন্তান আছে, আসলে জানি না তাদের ভবিষ্যৎ কি হবে। প্রত্যেকটা সন্তানই তার মা বাবার লালন পালনে থাকলে শেষ পর্যন্ত মানে তাদের ভবিষ্যৎটা অন্যরকম সুন্দর হয়। তো তাদের এই ছোট্ট বয়সে তারা যে মাকে হারাইলো, আসলে এই বেদনাটা আসলে মুখ দিয়ে বলা প্রকাশ করা যাইতেছে না। আমরা প্রতিবেশী হয়ে আমাদের ভিতরে এত খারাপ লাগতেছে, তো তার ফ্যামিলিতে যে কি একটা খারাপ সময় পার হইতেছে আল্লাহ ছাড়া কেউ জানে না। তো সবাই আপনারা দোয়া করবেন তার পরিবারের জন্য, তার জন্য, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব দান করে।